আবারো জাল নোট সহ গ্রেপ্তার এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে ইংলিশবাজার থানার বেকি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে প্রায় 10 লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হানিফ শেখ, বয়স 26, বাবা ফেরাজুল শেখ, বাড়ি বৈষ্ণবনগর থানার সবদলপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেল 4:30 নাগাদ অভিযুক্ত হানিফ শেখ জাল নোটগুলি অন্য এক পাচারকারীকে দেওয়ার জন্য অপেক্ষা করছিল। সেই সময় পুলিশ অভিযুক্তকে আটক করে। একটি বাইকের অপেক্ষা করছিল। তল্লাশি চালিয়ে পুলিশ তার হেফাজত থেকে 20টি বান্ডিল উদ্ধার হয়, সবগুলি 500 টাকার নোট। সোমবার অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হবে।
আচ্ছা, এইটার থেকে পেছনে গেলে আরো ভালো ছবি পাওয়া যেত। এটাকে একটু সাইড করে দেওয়া যেত না?
এক সেকেন্ড।
বেশি ক্লোজার লুক নিও না, এগুলোতে এভিডেন্সিয়াল ভ্যালু।
হাতটা ধরে দিচ্ছে কেন?
সাহেব, সামনের দিকে একটু।
আচ্ছা।
এই হাত ঢুকছে কাকা।
হয়েছে?
বেরোবো।
আচ্ছা, আমরা ওদের বের করে দিই, তাহলে আমরা ব্রিফিংটা করে দিই।
একদম।
ভিজুয়াল কে করছে গো?
ভিজুয়াল সবাই ক্যামেরা। আমি বলছি।
এই ভিজুয়ালটা।
আচ্ছা।
ভিজুয়াল করছো?
এটা কি ইংলিশ থানা?
এইটার থেকে পেছনে গেলে আরো ভালো ছবি পাওয়া যেত। এটাকে একটু সাইড করে দেওয়া যেত না?
না, ঠিক আছে স্যার। দরকার নেই। ঠিকই বলেছেন তো, একটু লম্বাটা হতো, ভালো, পাতলা আছে।
ঠিক আছে।
সন্তোষ দা, একটু পিছাও।
বেশি ক্লোজার লুক নিও না, এগুলোতে এভিডেন্সিয়াল ভ্যালু আছে, বুঝছে?
না, না।
আমরা ওদের বের করে দিই, তাহলে আমরা ব্রিফিংটা করে দিই।
একদম।
প্রথমে এটা ব্রিফিং করে দিচ্ছি, তখন বলবো।
বলছি, একটা কাগজ পাওয়া যাবে?
বাপরে!
সরু সুতা বলেছিল কতটা ফাইন হচ্ছে, এখন দেখতে হবে আমাকে, এগুলো সম্বন্ধে আবার স্টাডি করতে হবে।
মানে যে দক্ষতার সাথে ধরছে, মানে এটাতে আরবিআই লেখার সাথে কোনো একটা তফাৎ কিছু থাকে?
স্লাইট কিছু কিছু তো তফাৎ থাকবেই, এটা এবার এক্সপার্টরা বলবে। আমাদের কাছে খবর আছে এটা এফআইসিএন সোর্স মারফত খবর, এফআইসিএন। এবার এক্সপার্টরা বলবে কি আছে না আছে।
একটু বলে দিন স্যার, মৌখিক একটু বলে দিন।
সব বলে দিচ্ছি তোমরা।
দক্ষতার সাথে ধরছে, মানে এটাতে আরবিআই লেখার সাথে কোনো একটা তফাৎ কিছু থাকে?
স্লাইট কিছু কিছু তো তফাৎ থাকবে, এটা এবার এক্সপার্টরা বলবে। আমাদের কাছে খবর আছে এটা এফআইসিএন সোর্স মারফত খবর, এফআইসিএন। এবার এক্সপার্টরা বলবে কি আছে না আছে।
একটু বলে দিন স্যার, মৌখিক একটু বলে দিন।
আজকে আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম যে একজন ব্যক্তি, হানিফ শেখ নাম, সন অফ ফেরাজুল শেখ, এর বাড়ি সবদলপুরের যে পোস্ট অফিস আছে ওই আন্ডারে ঠাকুরদাস মণ্ডলটোলা, বৈষ্ণবনগর পিএস।
তো আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে একটা ডেলিভারি দেওয়ার জন্য আসছে, এর কাছে বেশ কিছু ফেক কারেন্সি আছে। তো আমরা ইংলিশ বাজার থানার আন্ডারে মহদিপুর যে গ্রাম পঞ্চায়েত, তার আন্ডারে যে বেকি সুস্বাস্থ্য কেন্দ্র আছে, তার কাছে ভূতেশপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে ওকে মোটরসাইকেল সহ ইন্টারসেপ্ট করি। আমরা যখন ওকে সার্চ করি, ওর কাছ থেকে টোটাল 2020 পিস 500 টাকার ডিনোমিনেশনের, 500 রুপিসের ডিনোমিনেশনের 2020 পিস কারেন্সি আমরা সিজ করি, যেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে জানা যায় যে এটা ফেক কারেন্সি, এফআইসিএন। তো সেটা আমাদের ইন্টারোগেশনে, প্রাইমারি যে ইন্টারোগেশন ওখানে আমরা করি, সেটাতে ওই এক যে ইন্টারসেপ্টেড পার্সন হানিফ শেখ, সেও এটা স্বীকার করে। আমরা ওকে অ্যারেস্ট করেছি। কাল আমরা ওকে ফরওয়ার্ড করব, পিসিতে নেবো এবং পিসিতে নিয়ে যে পরবর্তী ইনভেস্টিগেশন সেটা আমরা করব এবং এই যে সিজড আর্টিকেল আছে সেটা আমরা এক্সপার্ট ওপিনিয়ন।
কোথা থেকে আনছিল স্যার, কিছু সেরকম?
এই যে একদম ইনিশিয়াল ফেজে আছে, আমরা 4:30টার দিকেই রেডটা করেছি, ইন্টারসেপ্ট করেছি। এখনও ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে। আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা পিসিতে নেবো। আজকে রাত্রেও আমরা ইন্টারোগেট করবো। ইন্টারোগেশন আমরা জানতে পারবো এই যে এন্ডগুলো আছে, কোথা থেকে ও নিয়েছে এবং কোথায় ডেলিভারি করতে যাচ্ছিল। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, এই যে ওর এক্সক্লুসিভ পজেশন থেকে আমরা যে এই এফআইসিএনটা সিজ করেছি, সেটা ও সার্কুলেশন করার জন্য, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটা উদ্দেশ্যে যাচ্ছিল। এদের এটা একটা অর্গানাইজড ক্রাইম ডেফিনেটলি। এটা কোথা কোনো জায়গা থেকে ও রিসিভ করে, কোনো জায়গাতে কোনখান থেকে রিসিভ করেছে, কোনখানে ছড়িয়ে দেওয়ার জন্য কাকে ডেলিভারি করার কথা ছিল, সেগুলো সব আমরা ভেরিফাই করে দেখছি।
যে ধরা পড়ছে স্যার, তার কিছু ব্যাকগ্রাউন্ড জানতে পেরেছে?
এই যে সিএ অ্যান্ড ভেরিফিকেশন বা আগে কোনো কেস আছে কি না বা এর আগে কোনো কিছু করেছে, সেটা আমাদের ওভার মানে তখন ধরা পড়েনি হয়তো, বা কোথায় কোথায় এ র্যাকেট আছে, কোথায় কোথায় ও ছড়িয়ে দেয়, এই সমস্ত জিনিসগুলো আমরা ভেরিফাই করব। কোথা থেকে ও এটা রিসিভ করে, কোন কোন জায়গা থেকে রিসিভ করে, এই যে উৎস জানার জন্য, এর যে সোর্স আছে সোর্সটাও জানার জন্য, as well as destination point জানার জন্য আমরা ওকে পিসিতে নিচ্ছি। পিসিতে নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করব।
আরেকটা স্যার, আপনি
দেখলাম যে প্রায় 24-25 লক্ষ টাকার 500 টাকার জাল টাকার নোট মালদা জেলা পুলিশ উদ্ধার করেছে, সাথে একজনকে ধরেছে। আমাদের প্রশ্ন, এই জাল টাকা আসছে কোথা থেকে? যদি বাংলাদেশ থেকে এসে থাকে, তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স কী করছে? তাদের চোখ এড়িয়ে কি করে এই জাল টাকা মালদা জেলায় ঢুকছে? দেখুন, মালদা জেলা একদিকে যেমন বর্ডার, একদিকে সেরকম বিহারের, ঝাড়খণ্ডের বর্ডার পড়ে। মালদা জেলাতে কিছু বিরোধী দল অশান্তি করার চেষ্টা করছে, কারণ সামনে ভোট, যেই করে হোক তারা একটা অশান্তি করে ভোটে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমি ধন্যবাদ জানাবো মালদা জেলার নতুন এসপি সাহেব শ্রী অভিজিৎ ব্যানার্জি মহাশয়কে, যিনি শক্ত হাতে দায়িত্ব নিয়ে কাজ করা শুরু করেছেন এবং যারা এরকম কারবারি করবে প্রত্যেকটা ধরা পড়বে এবং তিনি নেতৃত্ব দিয়ে তাদেরকে ধরবেন এবং যারা যুক্ত থাকবে তাদেরকেও ধরবেন। কোনো রকম ক্রাইম বা মাদক কারবারি বা জাল টাকা যদি মালদাতে ঢোকে বা আসে, তিনি শক্ত হাতে তিনি তাদেরকে ধরবেন এবং এটা বন্ধ করবেন। তাই বিরোধী দলের নেতারা, মালদা জেলায় যারা বিরোধী বিজেপি, কংগ্রেস, তারা কি বলছে না বলছে সেদিকে দেখা লাভ নেই। পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন একদম শক্ত হাতে নিরপেক্ষভাবে কাজ করছেন এবং কাজ করে যাবেন।